এমনিভাবে বেলবেড আস্তর অভাব নেই এই আস্তর সবথেকে কম দামি সেট মাত্র নব্বই টাকা হ্যাঁ জিরো বাচ্চা নব্বই টাকা আস্তরের টাকা বলে ফুল হাতে একটা গেঞ্জি টুপেওয়ালা তারপর ফুল প্যান্ট ফুল এগুলো নব্বই টাকা থেকে শুরু হ্যাঁ তারপর সাইজ বড় হবে কোয়ালিটিও বাড়বে যে দুশো চব্বিশ টাকা আটাশ বছর স্পাল বড় সাইজের চার বছর টাকা পড়তে পারবো আশিফ ভাই আপনাদের কাছে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে আমার দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জের রূপগঞ্জ হ্যাঁ যারা আসতে পারবে না বা চিনবে না তারা আমাদের ফোন দিবে আমরা বলে দেবো কোথায় নামবে কিভাবে আসবে

মালের সাইজটা দেখলে বুঝতে পারবো মিনিমাম একশো টাকা বুঝতে পারবো এটা প্রত্যেকটা মাল ইনশাল্লাহ দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি বিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি চল্লিশ টাকা কিনে আশি টাকা বিক্রি তার মানে ন্যূনতম লাভ হচ্ছে দ্বিগুণ ইনশাল্লাহ এটা এমন একটা ব্যবসা লাভেই লাভ যে করবে ইনশাআল্লাহ সে স্বাবলম্বী হতে পারবে সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসাটা ধৈর্য এবং সাহসের সুত করতে হবে ইনশাআল্লাহ ভাই আপনাদের কালেকশন তো দুই টাকা থেকে শুরু হ্যাঁ

জন্য ইনশাআল্লাহ শীতের সব রকমের কালেকশন আছে জি আমরা শীতের সময় শীত গরমের সময় ঈদের সময় ঈদের মালটা প্রস্তুত করে থাকি মানে সব রকমের আপনার নিতে চাইলে স্ক্রিনে যোগাযোগ করি হাসিফ ভাইয়ের সাথে